আসসালামু আলাইকুম। এই যে দেখেন আমার একটা মুরগি আমাদের ওয়ার্ডরোব ওয়ার্ডরোবের উপরে ডিম দিছে। এখন এটা উমে আছে। দেখেন এটা কত সুন্দর যত্ন করে বইসা আছে, অথচ নিচে ডিম নাই। ওই যে ডিম নাই, ডিম নাই। কিন্তু আমাদের চাঁদপুরের ভাষায় এটা বলে উমের মুরগি। ওই যে দেখেন কি অবস্থা, কিরম করতেছে, খালি বলে আল্লাহ আল্লাহ এরকমই বলতাছে। ওই যে দেখেন আল্লাহ, খালি বলে আল্লাহ আল্লাহ। তাই আপনাদের বাসায় কি বলে এটারে? আমাদের চাঁদপুরের বাসায় বলে এটা উমের মুরগি, উমের মুরগি। আপনাদের বাসায় এটা কি বলে আমার আমাকে একটু জানাবেন। তো ভিউয়ার্স, আপনারা সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। এই ছিল আলোচনা। আল্লাহ হাফেজ।